একটা মানুষের সাথে আপনি যখন 2-3 ঘন্টা থাকেন, তখন হয়তো আপনাকে এই বুঝটা দেওয়া যেতে পারে যে না, ও আমার বোনের বাবু। কিন্তু একটা মানুষের সাথে আপনি যখন 2-3 বছর থাকেন, তখন তো এই বুঝটা হয় না, তখন তো আপনি সবই জানছেন। তখন বাসার কাজের লোকের ছেলে মেয়ে কোনটা কি সেটাও তো জানছেন। সেখানে আমি তো ওর সোলমেট, আমি তো ওর লাইফ পার্টনার, সেটা সে জানবে না, এটা কোনো কথা? মানে এটা তো কোন লজিকে হয় বলেন? এখন সে তো জানবে আমার কাজের লোকের বাচ্চা কোনটা, ড্রাইভারের বাচ্চা কোনটা, এই জিনিসও সে জানবে, বা তার বাড়ি কোনটা সেই জিনিসও সে জানবে। তা এখন আমি যার সাথে সবকিছুই শেয়ার করছি, সে যে কিছুই জানবে না, এটা তো আর হতে পারে না। আমার বোনেরও বাবু আছে, হ্যাঁ, এটা ইয়ে, আমার বোনেরও বাবু আছে এবং আমাদের বিল্ডিংটা কিন্তু আমাদের পৈতৃক বাসা, যেখানে আমাদের পুরো ফ্যামিলিটাই থাকে। মানে আমার বোনও থাকে, বোনের বাচ্চারাও থাকে, আমার আম্মু আমি একসাথে থাকি, আমার বাবুরা থাকে। তো বোনের বাবুরা তো, বোনের বাবুদেরকে তো বোনের বাবু হিসেবেই পরিচয় করে দিব, ওদেরকে তো আর অন্য কিছু হিসেবে পরিচয় করে দেওয়ার কোনো কারণ নাই। আর খুবই স্বাভাবিক, যদি কারো সন্তান থাকে, হ্যাঁ, কেউ যদি সন্তানরা তো মাকে মা বলেই ডাকবে, তারা তো আর আমাকে খালা বলে ডাকে নাই। হ্যাঁ, এটা নিয়ে আমি আসলে বলতে চাচ্ছি যে আপনি ভিডিও দেখে বা ছবি দেখে আপনি কিন্তু জাজ করতে পারেন না যে আমার গ্লাসের মধ্যে কি ছিল। আমি খুব পছন্দ করি কোল্ড ড্রিঙ্কস খেতে, হ্যাঁ, কোমল পানীয় যেটা বলে, পেপসি বলেন। আগে যেমন যখন এই ইসরায়েলের সাথে যোগাযোগটা যখন এত খারাপ সিচুয়েশনে ছিল না, তখন আমি কোক খেতাম, আমি পেপসি খেতাম বা সেভেন আপ, স্প্রাইট খেতাম। এটা মামুনও খায়, মামুনও পছন্দ করে। তো এটাকে আপনি যদি ওই হিসেবে চালিয়ে দেন, তো সেটা আপনার ভিডিওতে তো প্রমাণ করার কিছু নাই যে এটা কোক না, এটা স্প্রাইট না, এটা জুস না, এটা কি। হ্যাঁ, আর কারো ব্যাপারে কেউ যখন, যেটা বললাম যে আঙ্গুল তুলতেই চায়, সেটা অনেকভাবেই তোলা যায়। আর একটা কথা আমি বলতে চাই যে আমাদের সমাজে নারীদেরকে হেয় করার বা নারীদেরকে দমিয়ে রাখার একটাই উপায় হলো তার চরিত্রের দিকে আঙ্গুল দেওয়া। হ্যাঁ, তার চরিত্রের দিকে আঙ্গুল দেওয়া, এটা সবখানেই হয়ে যায়। এবং এই ভয়ে আমাদের নারীরা অনেক জায়গায় স্ট্যান্ড করতে পারে না, তারা কথা বলতে চায় না যে কি বলবে সমাজ, কি বলবে, আমার ফিউচারে কি হবে, আমার মা বাবা কি বলবে, আমি পরে কোথায় যাব। এই চিন্তাতে কিন্তু অনেক মেয়েরা, অনেক নারীরা তারা অনেক রকম হেয় প্রতিপন্ন হওয়া পরও বা সামাজিকভাবে খুব অত্যাচারিত হওয়ার পরও মুখ খুলতে চায় না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে, প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে, ও যদি কাউকে হেয় প্রতিপন্ন করতেই চায়, তাহলে কেউ তো ওকে আটকাতে পারবে না। হ্যাঁ, কিন্তু এটা প্রমাণের বা জাজ করার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপরে। যেমন আপনারা কিছুদিন আগে দেখেছেন যে একটা ছেলে বলেছে যে লায়লা আমার মা। হ্যাঁ, এই কথা শুনে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ করে ফেলেছে যে হতেই পারে, লায়লার এত বয়স, ওর এত বয়সী ছেলে একটা হতেই পারে। তো কারো কথা শুনে আসলে জাজ করার কোনো উপায় নাই যে।